আমি যে কথাগুলো এতদিন ধরে বলে এসেছি সেই কথাগুলো এখন ঘুরিয়ে ফিরিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মুখ থেকে বেরোচ্ছে এবং তিনি যে দৃশ্যত হতাশ এ ব্যাপারে আর কোনো সন্দেহ নাই। তিনি এখন আর দিল্লির বিজেপি নেতাদের ওপরে কোনো আস্থা রাখতে পারছেন না। বন্ধুরা নমস্কার। মমতা ব্যানার্জিকে ক্ষমতা থেকে সরাতে চান না নরেন্দ্র মোদী? দিল্লির বিজেপি কি পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতাচ্যুত করে সেখানে ক্ষমতা দখল করতে চায় না? তার মানে দিল্লির সঙ্গে কি কলকাতার কোনো সেটিং আছে? তার মানে কি নরেন্দ্র মোদীর সঙ্গে মমতা দিদির কি কোনো সেটিং আছে? তার মানে কি বিজেপি এবং তৃণমূল কংগ্রেস কি মিলেমিশে রয়েছে, নাকি দিল্লির কোনো বাধ্যবাধকতা রয়েছে, নরেন্দ্র মোদীর কোনো বাধ্যবাধকতা রয়েছে, বিজেপির কোনো বাধ্যবাধকতা রয়েছে যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে এখন আর অল আউট ফাইট করতে, লড়াই করতে প্রস্তুত না? তারা কোনোভাবেই চান না যে মমতা ব্যানার্জিকে খুব বেশি ঘাটাতে। কেন এই কথাগুলো হঠাৎ করে বলছি? আপনাদের প্রত্যেকের মনে আছে, যারা এই চ্যানেলে আমার কথা নিয়মিতভাবে শোনেন, এই চ্যানেলে অনেকগুলো ভিডিওতে গত এক বছরে আমি বলেছি, বারবার বলেছি যে নরেন্দ্র মোদীর জন্য এটা বাধ্যবাধকতা। নরেন্দ্র মোদী কোনোভাবেই এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতাচ্যুত করার জন্য অল আউট এফোর্ট দেবেন না, তার সর্বশক্তি নিয়োগ করবেন না, মমতা ব্যানার্জিকে খুব বেশি রাগাতে চাইবেন না, কারণ নরেন্দ্র মোদীর সরকারটা দুর্বল সরকার, পরনির্ভর সরকার এবং নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর ওপরে নির্ভরশীল সরকার। এই সরকার যে কোনো সময় পড়ে যেতে পারে, যে কোনো সময়ে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু বেওয়াফা সনম হতে পারে। বেওয়াফা সনম হয়ে গেলে পরে কিচ্ছু করার থাকবে না, তখন নরেন্দ্র মোদীর দিল্লি থেকে কলকাতায় আসতে হবে, মমতা ব্যানার্জিকে ফোন করতে হবে, অথবা নিজেকে কলকাতায় এসে মমতা ব্যানার্জির কাছে তখন হাত পাততে হবে, সমর্থন চাইতে হবে। মমতা ব্যানার্জির কাছে একমাত্র সেই সংখ্যক আসন রয়েছে, সমাজবাদী পার্টিকে বাদ দিলে, যে সংখ্যক আসন দিয়ে তিনি একসঙ্গে চন্দ্রবাবু নাইডুর টিডিপি আর নীতিশ কুমারের জেডিইউর অভাবটা পূরণ করে দিতে পারেন। তার কারণে অনেকবার বলেছি আমি যে পরিষ্কার লক্ষণ দেখা যাচ্ছে যে বিজেপি পশ্চিমবঙ্গে এবারে 2026-এর নির্বাচনে আপনার বিরাট কোনো ড্রাইভ দেবে না। 2021-এর আগে যেমন কয়েক বছর ধরে দিল্লি থেকে প্রায় প্রত্যেকটা দিন শুধু দিল্লির নেতারাই যে আপনার কলকাতা পশ্চিমবঙ্গে আসতেন তা না, কিন্তু সারা ভারতবর্ষের একেবারে চুনোপুটি থেকে শুরু করে শীর্ষ স্তর পর্যন্ত সব স্তরের বিজেপির নেতা কর্মী কার্যকর্তা সবাইকে আপনার পশ্চিমবঙ্গে পাঠাতো। পশ্চিমবঙ্গ দখল করার জন্য এক ধরনের জীবন মরণ পণ করে বিজেপি ময়দানে নেমেছিল কয়েক বছর আগে থেকে। প্রত্যেকটা দিন তখন মনে হতো, 3-4 বছর আগে মনে হতো যে পশ্চিমবঙ্গের নির্বাচন বোধহয় এসেই গেল। বিজেপির এত বেশি তৎপরতা ছিল, এত বেশি অ্যাগ্রেসিভ ছিলেন তখন নরেন্দ্র মোদী এবং তার সহকারী নেতারা।
তখন নরেন্দ্র মোদীর কাছে পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা ছিল, তখন মমতা ব্যানার্জির কাছে সমর্থন চাওয়ার কোনো বাধ্যবাধকতা ছিল না, অন্য কোনো দলের ওপরে তখন বিজেপি নির্ভরশীল ছিল না। বিজেপি তখন নিজের পায়ের ওপরে, নিজের মেরুদণ্ডের ওপরে সোজা হয়ে দাঁড়িয়ে দেশ শাসন করছিল। আর যখন বিজেপি একক ক্ষমতাশালী হয়ে দেশ শাসন করে তখন কি ভয়ঙ্কর চেহারা হয়, এটা দেশের মানুষ গত 10 বছরে দেখেছে, 2014 থেকে 24 পর্যন্ত দেখেছে। ফলে আর কোনোদিন দিতে চাইবে কিনা একক সংখ্যাগরিষ্ঠতা সন্দেহ রয়েছে। এখন অভিজিৎ গাঙ্গুলি, কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি এবং বিজেপির সাংসদ, তিনি আমার কথাগুলোকে যেন সার্টিফাই করে দিলেন। যদিও আমি ওনার কাছে সার্টিফিকেট চাইনি, কিন্তু উনি এবিপি গ্রুপের টিভি চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে যে কথাগুলো বলেছেন সেই কথাগুলোর মধ্যে কয়েকটা খুব গুরুত্বপূর্ণ অংশ আমি এখন আপনাদেরকে শোনাবো, যে কথাগুলো একেবারে পরিষ্কারভাবে আমার লাইনকে অ্যাপ্রুভ করছে। মানে আমি যে কথাগুলো এতদিন ধরে বলে এসেছি সেই কথাগুলো এখন ঘুরিয়ে ফিরিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মুখ থেকে বেরোচ্ছে এবং তিনি যে দৃশ্যত হতাশ এ ব্যাপারে আর কোনো সন্দেহ নাই। তিনি এখন আর দিল্লির বিজেপি নেতাদের ওপরে কোনো আস্থা রাখতে পারছেন না। তিনি এখন আর দিল্লি মমতা ব্যানার্জিকে সরাতে চায় এই আন্তরিকতা আছে তিনি বিশ্বাস করতে পারছেন না। তিনি কি বলেছেন আমি কয়েকটা লাইন আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আপনাদের একেবারে মনের মধ্যে আমার সবগুলো কথা ভেসে উঠবে, আপনাদের কানের মধ্যে আবার বাজবে আমার কথাগুলো, পুরনো বলে দেওয়া কথাগুলো, এবং আপনারা মনে মনে বলবেন যে হ্যাঁ একেবারে ঠিক প্রসেনজিৎ চক্রবর্তীর এই মুখ থেকে বলা কথাগুলো আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বলা কথাগুলোর মধ্যে কোনো পার্থক্য নাই। তিনি বলেছেন যে তিনি মমতা ব্যানার্জিকে ক্ষমতাচ্যুত করার স্বপ্ন নিয়ে বিজেপিতে এসেছিলেন, বিজেপির ক্যান্ডিডেট হয়েছিলেন লোকসভা নির্বাচনে। মানে মমতা ব্যানার্জিকে ক্ষমতাচ্যুত করতে পারবে শুধু বিজেপি, বিজেপির মধ্যে কাছে সেই ক্ষমতা রয়েছে, এটা তিনি আশা করেছিলেন আর তার জন্য তিনি ইলেকশনে দাঁড়িয়েছিলেন এবং জেতেন। কিন্তু সেই স্বপ্নের ধারে কাছেও তিনি পৌঁছতে পারেননি। অর্থাৎ মমতা ব্যানার্জিকে সরানোর যে লড়াইটা, যে লক্ষ্যটা, তার ধারে কাছেও পর্যন্ত তিনি পৌঁছতে পারেননি। এবং তিনি বলেছেন এর দায় কেন্দ্রের, কেন্দ্র সরকারের দায়ের। তার মানে নরেন্দ্র মোদী এবং নরেন্দ্র মোদীর যে দিল্লিতে যে একেবারে হেলম অফ অ্যাফেয়ার্সে বসে থাকা যে মণ্ডলী, এ মণ্ডলীর তার দায় মমতা ব্যানার্জিকে সরাতে না পারার বা অভিজিৎ গাঙ্গুলির স্বপ্ন পূরণ করতে না পারার দায়টা কেন্দ্রের, সরাসরি তিনি বলছেন, খেয়াল করে দেখবেন। এরপরে তার আরো কয়েকটা কথা তিনি বলেছেন, বাংলার আবেগ বিজেপি বুঝতে পারে না। এই কথা তৃণমূল কংগ্রেসের নেতা আপনার বহুবার বলেছেন, মমতা ব্যানার্জি বলেছেন, অভিষেক ব্যানার্জি বলেছেন, কুণাল ঘোষ বলেছেন, আরো অনেক তৃণমূল কংগ্রেস নেতারা বহুবার বলেছেন যে দিল্লির নেতারা বাংলার মানুষের আবেগটা বুঝতে পারে না।
আবার অভিজিৎবাবু আরেকটা কথা বলেছেন, উত্তর ভারতের সঙ্গে পশ্চিমবঙ্গের মানুষের চিন্তা ভাবনা মেলে না। এটা তো 100% সত্য কথা। এই কথা তো বহুবার আমরা বলেছি, বহুবার বহু মানুষ বলেছে, এটা বাঙালি মাত্র জানে খুব ভালো করে। উত্তর ভারতের কালচার ডিফারেন্ট, উত্তর মানুষের চিন্তা ভাবনা সবকিছু আলাদা। তাদের সাহিত্যেরও যদি ধারা দেখেন, সেই ধারাও বঙ্গ চিন্তা চেতনা, বঙ্গ সাহিত্যের ধারা থেকে অনেক আলাদা, তো একেবারেই মেলে না। এই কথাটা তিনি অনেক দিন পরে বুঝতে পেরেছেন। তিনি বলেছেন, হিন্দি বলয় থেকে নেতা এনে ভোট করানো যাবে না বাংলায়। হিন্দি বলয়ের নেতারা বাংলার যে ক্লাসিক্যাল পলিটিক্স সেটাকে বুঝতে পারবেন না সারা জীবন ধরে চেষ্টা করলে। বাংলাতে যদি সারা জীবন ধরে তারা এসে পড়েও থাকেন, তাহলেও তারা বাংলার পলিটিক্সের সেই উচ্চ লেভেলে তারা কোনোদিন পৌঁছতে পারবেন না। তো সুতরাং এইটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবার তারা এসে বাংলাতে ভোট করিয়ে বাংলাতে পরিবর্তন করাতে পারবেন, এটা আর এখন তিনি বিশ্বাস করেন না। এবার আরো সাংঘাতিক কথা বলেছেন, তিনি একটা মামার বাড়ির আবদার করেছেন অভিজিৎ গাঙ্গুলি। খুব কিউট কিউট লেগেছে, আপনাদেরও শুনতে খুব কিউট কিউট লাগবে। তিনি বলেছেন, তিনি প্রশ্ন করেছেন, কেন 355 ধারা জারি হয় না পশ্চিমবঙ্গে? কেন সেখানে কেন্দ্রীয় সরকারের অধীনে নিয়ে গিয়ে সেখানে ভোট করায় না? খুব কিউট প্রশ্ন না এটা? মানে মামার বাড়ির আবদার আর কি, যে আমার বাংলাটা লাগবে, তার জন্য বাংলাতে আপনার কেন্দ্রের হস্তক্ষেপ লাগবে, হস্তক্ষেপ করে দাও, আমাদের সরকার যেহেতু দিল্লিতে আছে, করবে না কেন? আমাদের না হলে মন্ত্রী টন্ত্রী কিভাবে হব আমরা, আমরা কিভাবে পশ্চিমবঙ্গ শাসন করব, কিভাবে পশ্চিমবঙ্গের যে পুরো ব্যবসা বাণিজ্য, পুরো যে অর্থনৈতিক উৎসগুলো সেগুলোর দখল নেব? সুতরাং মামার বাড়ির আবদারটা পুরো না হওয়াতে তার একটা অভিমান জেগেছে নরেন্দ্র মোদীর ওপরে, বিজেপির দিল্লি নেতাদের ওপরে। তিনি তাকে প্রশ্ন করার পরিপ্রেক্ষিতে তিনি বলেছেন, বিজেপি তৃণমূলকে সরাতে চায় কিনা এটা অনেক গভীর একটা প্রশ্ন। এই কথাটাই তো বহুবার আমি বলেছি আমার ভিডিওগুলোতে। গত লোকসভা নির্বাচনের পরে অনেকগুলো ভিডিওতে বলেছি, মনে আছে নিশ্চয়ই আপনাদের। নিশ্চয়ই একটু যদি কারোর মানে অবিশ্বাস থাকে, যদি কেউ না শুনে থাকেন সেই কথাগুলো, পুরোনো ভিডিওগুলো একবার টেনে নিয়ে গিয়ে আরেকবার শুনে নেবেন। অনেকবার বলেছি আমি যে নরেন্দ্র মোদীর এটা বাধ্যবাধকতা, নরেন্দ্র মোদী এবার মমতা ব্যানার্জিকে সরানোর চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করছেন তার নিজের সরকারটাকে টিকিয়ে রাখা। কারণ এটা স্বয়ং ভগবান পর্যন্ত বোধ হয় গ্যারান্টি দিয়ে বলতে পারবেন না যে কেন্দ্রে বর্তমান এনডিএ সরকার 5 বছর পূর্ণ করতে পারবে। নরেন্দ্র মোদী 2029 পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী থাকতে পারবেন, এটা নরেন্দ্র মোদী তো মানে প্রশ্নই আসে না, ভগবান পর্যন্ত বোধহয় সন্দেহের মধ্যে পড়ে যাবেন এটা ভাবতে গেলে, প্রশ্নের উত্তর দিতে গেলে। এটা আমি বারবার বলেছি। কারণ হলো আপনার অনেকবার নীতিশ কুমার এদিক থেকে একবার ওদিক, ওদিক থেকে একবার এদিক, এগুলি করেছেন। চন্দ্রবাবু নাইডুও এদিক ওদিক একাধিকবার বা বেশ কয়েকবার করেছেন।
তাছাড়া আর যারা বন্ধু রয়েছেন কেন্দ্রে এনডিএতে বিজেপির বন্ধুরা রয়েছেন, তারাও কেউ বিজেপির নীতি আদর্শের ধারে কাছে পর্যন্ত নাই। তারা বরং প্রচন্ডভাবে বিজেপি বিরোধী পার্টি। তারা সেই পার্টিগুলো শুধুমাত্র সাময়িক একটা অবস্থার পরিপ্রেক্ষিতে বিজেপির সঙ্গে রয়েছে। তারা কে কখন কোন ইস্যুর পরিপ্রেক্ষিতে আপনার বিজেপির বন্ধুত্ব ত্যাগ করে দিয়ে আপনার বিজেপিকে ছেড়ে চলে যায়, সেটা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না। আর এটা নিয়ে কারোর কারোর মনে যদি সন্দেহ থাকে, তাহলে তাদেরকে শুধুমাত্র দুটো রাজনৈতিক দলের কথা বলবো। একটা হলো শিরোমণি আকালি দল, বিজেপির অনেক পুরনো বন্ধু বা সবচেয়ে পুরনো বন্ধুগুলোর মধ্যে একটা। সেই শিরোমণি আকালি দলের সঙ্গে বিজেপির বন্ধুত্ব শেষ হয়ে গেছে। শিবসেনা বিজেপির ওল্ডেস্ট ফ্রেন্ড, বিজেপির জন্মের পরে তার প্রথম বন্ধু হয়েছিল শিবসেনা। সেই শিবসেনা বিজেপি থেকে আলাদা হয়েছিল, মনে আছে? তারপর পরবর্তী সময় শিবসেনাকে দুটো টুকরো করেছিল, সেটা আরেকটা ব্যাপার। কিন্তু শিবসেনা, বাল থ্যাকারের শিবসেনা তো নরেন্দ্র মোদীর বিজেপি থেকে আলাদা হয়েছিল, সে তো এনডিএ ছেড়েছিল তো। সুতরাং মানে তারা তো ধরুন আকালি দলই বলুন আর শিবসেনাই বলুন, বিজেপির সঙ্গে দীর্ঘদিনের বন্ধুত্ব, সব অবস্থাতে বন্ধুত্ব থাকার ফলে তারা নীতি আদর্শগতভাবে অনেকটা কাছাকাছি। কিন্তু যে সমস্ত দলগুলোর সঙ্গে দূরের দূরের সম্পর্ক নয় বিজেপির, একটা হলো জেডিইউ, একটা হলো আপনার টিডিপি, তারপর জয়ন্ত চৌধুরীর পার্টি আরএলডি, তারপর আপনার আরো বেশ কিছু ছোট ছোট পার্টি আছে, এদের দূরের দূরের সম্পর্ক পর্যন্ত নাই বিজেপির সঙ্গে। শুধুমাত্র কিছু সুযোগ সুবিধা পাওয়া, কেন্দ্রীয় মন্ত্রী হওয়া, আর হয়তো কারোর কারোর কংগ্রেসের ওপর একটু রাগ টাগ আছে, কারোর কারোর মনের মধ্যে একটু অনিশ্চয়তা আছে যে ইন্ডিয়া অ্যালায়েন্সে গেলে পরে সে গুরুত্ব পাবে কিনা, সেখানে গিয়ে সরকার মজবুত হবে কিনা, বেশি দিন টিকবে কিনা, নাকি আবার নতুন করে নির্বাচনে যেতে হবে। এই অনিশ্চয়তার কারণেও কেউ কেউ বিজেপির সঙ্গে থাকছে। কিন্তু এখন আপনাদের সামনে যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথাগুলো এসেছে, তখন নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে কথাগুলো আমি বলেছি বারবার, সেই কথাগুলো এখন বিজেপির নেতারা অনুভব করতে পারছেন, কিন্তু দেরিতে। এই অনুভূতিটা যদি তাদের এক বছর আগে আসতো, তাহলে তারা হয়তো এই এক বছরের মধ্যে তারা অনেকটা গুছিয়ে নিতে পারতেন, কিন্তু তাদের জন্য অনেক দেরি হয়ে গেছে। মমতা ব্যানার্জি তার পুরো রাজনৈতিক ব্যবস্থাটাকে সম্পূর্ণভাবে গুছিয়ে নিয়েছেন। এসআইআর করে একটা সময় বিজেপির নেতারা ভাবতেন যে মমতা ব্যানার্জিকে তো একেবারে আউট করে দেবেন ক্ষমতা থেকে, কিন্তু এবার তারা আতঙ্কে আছেন যে এসআইআর এর কারণে মমতা ব্যানার্জি না আরো আগের চেয়ে বেশি শক্তিশালী হয়ে যান, বরং এসআইআর এর কুফল যদি সবচেয়ে বেশি বাংলাতে কেউ ভোগে সেটা বিজেপি হতে পারে, এই আতঙ্কে তারা ভুগছেন এখন।
তাহলে যে কথাগুলো এই চ্যানেলে, Prasenjit Chakraborty চ্যানেলে অনেক আগে আমরা বলেছি, আলোচনা করেছি, সেই কথাগুলো বুঝতে বিজেপির যে বিশ্ব ব্রহ্মাণ্ডে ব্রহ্মজ্ঞানী যে নেতারা রয়েছেন তাদের অনেক সময় লাগে, অনেক দেরিতে তারা বুঝতে পারেন। কিন্তু দেরিতে হলেও তারা লাইনে এসেছেন, বুঝতে পারছেন, কিন্তু বুঝতে পারলেও সেটাকে কি কার্যে রূপায়িত করতে পারবেন? আপনাদেরকে মনে হয় যে দিল্লি পরিচালিত বিজেপি বা গুজরাট পরিচালিত বিজেপি এই সমস্ত ভুল ত্রুটিগুলোকে সংশোধন করতে পারবে, মমতা ব্যানার্জিকে ক্ষমতা থেকে সরাতে পারবে? মনে হলে সেটা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে, না হলে লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।